আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি করার জন্য চলে এসেছি কুমিল্লা জেলার চোদ্দো গ্রাম প্রবাসী সবুজ ভাইয়ের বাসাতে। আমাদেরকে উনি ফয়সাল সবুজ ভাই আমাদেরকে অর্ডার করেছে একটি মেন গেট, একটি দরজা, লেজার কাটিং সিঁড়ি এবং বারান্দার গ্রিল। ইনশাল্লাহ এগুলো প্রাইস জানানোর চেষ্টা করবো। এই যে গ্রিল গেটটা দেখতেছেন, এটার প্রতি স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো টাকা। আর এই বারান্দার গ্রিল আমরা তৈরি করেছি, সিঁড়িটা তৈরি করেছি ওয়ান পয়েন্ট টু দিয়ে প্রতি স্কোয়ার ফিট তৈরি করতে পারবেন সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো। আপনি কিন্তু এরকম কোয়ালিটি সম্পূর্ণ কাজ করাতে চাইলে অবশ্যই অল ডিজাইনে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় তৈরি করি। আপনি যদি অর্ডার করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন। আর ইনশাল্লাহ আমরা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের যত আনকমন কাজ আছে ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। আর আমাদের কারখানাতে আলহামদুলিল্লাহ চারটি কারখানা, চারোটা কারখানা থেকে আপনার বাসা যেখানে হোক না কেন আমাদের লোক যাবে, মাপজোপ নিয়ে আসবে এবং আমাদের লোক গিয়ে আপনার বাসা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাল্লাহ। আজকে ফয়সাল ভাইয়ের বাসাতে ইনশাল্লাহ এক মাস আগে অর্ডার করেছিল, আজকে কমপ্লিট করে ফিটিং করে দিয়ে গেলাম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।